হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটি লেটার। লেটারটি হচ্ছে Write a letter to your friend about your favourite teacher. Write a letter, একটি চিঠি লেখো, your friend তোমার বন্ধুর কাছে, অ্যাবাউট সম্বন্ধে, your favourite teacher অর্থাৎ তোমার প্রিয় শিক্ষক সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লেখো। চিঠি লেখার কিছু ক্রাইটেরিয়া আছে, নিয়ম আছে, এগুলো ভালো করে ফলো করলে ফলো করতে হবে। তারপর প্রথমে আসছে ডেট, তারিখ, ডেট অর্থ তারিখ। তুমি যে তারিখে চিঠিটি লিখবে সে তারিখটি এখানে বসিয়ে দিবে, আমি লিখিনি। অ্যাড্রেস, ঠিকানা, এখানে তোমার ঠিকানা দেবে, অর্থাৎ যে চিঠি লিখছে তার ঠিকানাটি এখানে হবে। তারপর যেহেতু বন্ধুর কাছে লিখতে বলেছে চিঠিটা, তো বন্ধুর কাছে সম্ভাষণটা এরকমই হয় যে ডিয়ার রাকিব, আমি লিখেছি রাকিব। এখন প্রশ্নতে যদি তোমার এখানে ফ্রেন্ডের নাম দেওয়া থাকে যে সাপোজ তোমার ফ্রেন্ডস নেম এই সেই, তাহলে সেখানে এখানে অবশ্যই তোমার ফ্রেন্ডের নাম প্রশ্নে যা আছে তা দেখে লিখতে হবে। আর যদি কিছু না থাকে তাহলে তোমার ইচ্ছা মতো যে কোনো একটা বন্ধুর নাম দিলেই হবে। তো শুরু করছি, এটা হচ্ছে মূল বক্তব্য। দেখো, I hope you are doing well. I hope, আমি আশা করি তুমি ভালো আছো। টুডে, আজকে, I want to tell you about my favourite teacher. আমি আজ আজকে আমি আমার প্রিয় শিক্ষক সম্পর্কে তোমাকে বলতে চাই। His name is Mister Hasan. তার নাম হচ্ছে জনাব হাসান। He teaches us English. তিনি আমাদের ইংরেজি শিক্ষা দেন। He is very kind. সে খুবই দয়ালু, অ্যান্ড ফ্রেন্ডলি, এবং খুবই বন্ধুত্বপূর্ণ। He always, সবসময়, ইনকারেজ, আমাদের উৎসাহিত করে, আস, আমাদেরকে উৎসাহিত করে, টু স্টাডি হার্ড, কঠোরভাবে পড়াশোনা করতে উনি সবসময় আমাদের উৎসাহিত করে, অ্যান্ড বি গুড স্টুডেন্টস, এবং ভালো শিক্ষার্থী হওয়ার জন্য। He also tells us moral stories. তিনি আমাদের শিক্ষণীয় অনেক গল্প বলেন। All the students like him very much. সব শিক্ষার্থী তাকে খুবই পছন্দ করে। He is like a friend and guide to us. সে আমাদের বন্ধুর মতো এবং আমাদেরকে তিনি প্রপার কি করে, আমাদেরকে গাইড করে। Do you have a favourite teacher? তোমার কি এরকম কোনো প্রিয় শিক্ষক আছে? Tell me in your next letter. তুমি তোমার পরবর্তী চিঠিতে তা লিখো। Stay well, ভালো থেকো।
Your loving friend Palak, তোমার বন্ধু পলক। এখানে যে চিঠি লিখেছে তার নাম হবে। আর এই নামটাও যদি কখনো প্রশ্নে মেনশন করে দেওয়া থাকে যে সাপোজ you আর যে কোনো নাম থাকে, তাহলে সেই নামটা তোমার এখানে বসাতে হবে, আদারওয়াইজ তুমি তোমার নাম লিখতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, চিঠির শেষে কিন্তু অবশ্যই একটা খাম লিখতে হবে, কেমন? আমি অন্য একটা চিঠিতে খাম লিখেছিলাম, ওটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, খামটি হবে এরকম চারকোনা এবং ডান পাশে উপরে থাকবে স্ট্যাম্প। আর এটা বোঝানোর জন্য তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি যে একটা খামের ডান পাশে থাকবে টু, তুমি যাকে চিঠি লিখছো তার নাম, আর এ পাশে হচ্ছে তোমার নাম, ফ্রম। এখানে থাকবে তোমার পূর্ণ অ্যাড্রেস এবং এখানে থাকবে বন্ধুর পূর্ণ ঠিকানা। তো শিক্ষার্থী বন্ধুরা, আর একটা জিনিস নিশ্চয়ই সবাই খেয়াল করেছ যে চিঠিটি কিন্তু আমি একদম বাম পাশ বরাবর এভাবে লিখেছি। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।